আমরা রংপুর মেট্রোপলিটন পুলিশের পক্ষ থেকে, আমাদের মাননীয় কমিশনার স্যারের পক্ষ থেকে এই রংপুর মেট্রোর যে ছয়টা থানা আছে, প্রতিটা থানা এলাকায় যে সমস্ত পূজা মণ্ডপ আছে, প্রতিটা পূজা মণ্ডপে প্রতিবারের ন্যায় যে ব্যবস্থা গ্রহণ করা হয়, তার চেয়ে এবার অধিক ব্যবস্থা গ্রহণ করা হয়েছে। পাশাপাশি পূজা মণ্ডপে তো আনসার সদস্যরা আছেন, যেগুলা বেশি ঝুঁকিপূর্ণ, অধিক গুরুত্বপূর্ণ, সেগুলাতে পুলিশ সদস্য দেওয়া আছে। আমরা এই আমাদের কোতোয়ালি থানাটাকে চারটা মোবাইল পার্টিতে সংযুক্ত করছি, মোটরসাইকেল মোবাইল পার্টি। তাছাড়া আবার স্পেশাল টহল টিম আছে, তার পাশাপাশি মোবাইল 1, মোবাইল 2 আছে। আমরা সার্বক্ষণিকভাবে প্রতিটা পুজো মণ্ডপে যাচ্ছি, খোঁজখবর নিচ্ছি, পরিদর্শন করতেছি, আনসার সদস্য, সভাপতি, সেক্রেটারি সবার সাথে কথা বলতেছি, মোবাইল নাম্বার লেনদেন করতেছি। এমন এখনও পর্যন্ত কোনো অপ্রীতিকর ঘটনার সংবাদ পাওয়া যায় নাই, আলহামদুলিল্লাহ হবে না এই আশাবাদ ব্যক্ত করতেছি। হ্যাঁ, আমরা সর্বদা সচেষ্ট আছি।